আমরা পিকনিকে গিয়েছিলাম সাভারে। তো সাভারে আমরা গিয়েছিলাম হলো ফার্মগেট থেকে, তারপর সাভারের থেকে একটু ভিতরে আশুলিয়াতে। তো একজন আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কিভাবে যেতে হয়। তো উনি একবার বলছিলেন যে সোজা যেতে হবে, তারপরে আবার বলছিলেন যে ব্রিজের নিচে যেতে হবে, আবার সোজা ডানে বামে। তো ইনস্ট্রাকশনটা একটু ক্লিয়ার ছিল না, তো এই জন্যে আমাদের ওইখানে যেতে যেতে একটু সময় লেগেছিল। তো যে কোনো কাজের ইনস্ট্রাকশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি একজন কোনো স্কুলের টিচার, হেডমাস্টার হয়ে থাকেন, তাহলে আপনার আন্ডারে সহকারী অনেক শিক্ষক থাকেন। আপনি যদি ঠিকঠাক মতো ইনস্ট্রাকশন দিয়ে থাকেন তাহলে স্কুলটা খুব সুন্দর মতো চলবে। আবার যদি আপনি কোনো স্কুলের টিচার হয়ে থাকেন, তাহলে ক্লাসে গিয়ে স্টুডেন্টদের প্রথমেই আপনাকে ইনস্ট্রাকশনটা দিতে হবে যে কি কি করতে হবে। স্টুডেন্টরা যদি ভালো মতো বিষয়টা না বুঝে তাহলে আপনি ক্লাসের বাইরে চলে যাবেন, ক্লাসটা আপনার দখলে থাকবে না, দখলে চলে যাবে স্টুডেন্টদের। আপনি ওই যতক্ষণই আপনি ক্লাসে থাকেন আপনার ভালো লাগবে না, স্টুডেন্টও বুঝতে পারবে না। ঠিক একই রকম আপনি যদি কোনো বাড়ির মালিক হয়ে থাকেন, আপনার ইনস্ট্রাকশন যদি ভালো থাকে, আপনার ওয়াইফ বলেন, আপনার ছেলে মেয়ে যেই হোক আপনার বাড়িতে থাকে, আপনার ইনস্ট্রাকশন যদি ক্লিয়ার থাকে না থাকে তাহলে আপনার বাড়ি একেবারেই ভালো হবে না। তো আমরা পিকনিকে প্রথমে যে গেমটা আপনাদের দেখিয়েছিলাম, যেটা ছিল ছবি আঁকা, এখান থেকে আমরা শিখলাম যে কার ড্রয়িং স্কিল কত সুন্দর আর এবং অবজারভেশন স্কিলটা কত সুন্দর। তো ভালো লেগেছে মনে হয় আপনাদের যে কমেন্টস আমি দেখলাম, সবাই খুব পছন্দ করছে। এখন শোনাবো আপনাদের দ্বিতীয় গেমটা। দ্বিতীয় গেমটা হলো ওই একই রকম, আপনার ইনস্ট্রাকশন আপনার কীরকম দিবেন। তো প্রথমে বলে রাখি, এই গেমটা হলো বিভিন্ন রকমের প্লাস্টিকের গ্লাস। একটু প্রবলেম ছিল আমাদের, প্লাস্টিক গ্লাসগুলো ছিল ট্রান্সপারেন্ট, পুরোপুরি দেখা যাচ্ছিল না। যদি ওপেক কোনো গ্লাস হতো তাহলে সরাসরি দেখা যেত, আপনাদের ভিডিওটা সুন্দর হতো। তো যাই হোক, তারপর যেটা হলো ভালো লেগেছে আমার। দুইজন আমাদের এখানের আমাদের যে যাদের সাথে আমি পিকনিকে গিয়েছি, অফিসের দুই বস, উনি ইনস্ট্রাকশন দিবেন এবং কিভাবে গেমটা আমি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখন। আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক ভালোবাসেন ফুলমালাকে। সবাই ভালো থাকেন এবং গেমটা এনজয় করেন।
তো নুরজি গার্ডেনে চলে আসছি। তো আমি ভাবলাম যে প্রোগ্রাম শুরু হওয়ার আগে এই যে এই আমাদের পিকনিক স্পটের আশপাশটা একটু ঘুরে দেখি। আশপাশটা ভীষণ সুন্দর, এরকম ফুলে ফলে ঘেরা। আর পাশেই তো একটা নদী আছে, নদীটা ভীষণ সুন্দর।
দেখি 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 কি মাছ? ও মা, এত মাছ এখানে আছে।
ট্যাপা আছে, ট্যাপা মাছ আছে, ফলি মাছ আছে, চিংড়ি মাছ আছে। এই কোথায়? নাম কি আপনার? ও,
আর এই নদীর এই পার ও আর ওই পার যাওয়ার একমাত্র মাধ্যম হলো নৌকা। এরকম সবাই নদীতে ঘুরে বেড়ায়, প্রয়োজনে আসে পাশে কিংবা ওই পাশে যায়। এই নদীতে যে এরকম করে মনের আনন্দে সবাই ঘুরে বেড়ায়। আমার নদীতে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না। আর ওদিকে আমাদের যে প্রোগ্রামটা সেদিকে সবাই ব্যস্ত আছে, আমি একা একা ঘুরে বেড়াচ্ছি, কাউকে না জানিয়ে আমি এইখানে আসছি। এসে এইখানের যে সৌন্দর্য এটা উপভোগ করছি। জলটা ছিল টলটলে, ভীষণ সুন্দর। গরমের দিন হলে আমি স্নান করতাম, কিন্তু এখন শীতকাল, সেটা করা যাবে না। সবাই দেখেন কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, আর অন্যদিকে এরা সবাই মাছ মারছে। আর মাছগুলো যে এত সুন্দর, টাটকা টাটকা মাছ। অনেক দিন পরে আসলে ট্যাপা, আমি তো ভেবেছিলাম ট্যাপা মাছ মানে পৃথিবী থেকে বিলুপ্ত।
মাথায় মেহেদি দিছেন আপু?
না, মেথি।
মেথি দিলে কি হয়?
চুল বড় হয়, চুল পড়া বন্ধ হয়।
চুল পাকা বন্ধ হয় কিসে?
হ্যাঁ,
চুল পাকা বন্ধ হয় কি দিলে?
মেহেন্দি। ওটা আবার মেহেন্দি দিলে।
হ্যাঁ, এবার কি আছে?
এইবার দেখি কি মাছ পাওয়া যায়। আবার কচুরি পানার ভিতর সবাই মাছ মারছে।
হ্যাঁ,
ওনার দুই ছেলে আর ভদ্রলোক।
ওঠে নাই? বাম আছে, ছোট ছোট বাম।
এই সেই নদীটা ভীষণ সুন্দর আর ভেসাল। এখন ভেসালের সময় নয়, ভেসাল হলো বর্ষাকালে যখন নদীতে অনেক জল থাকে তখন। আর ভেসালে ওঠার চেষ্টা করেছিলাম। ওই পাশে আমার মনে হয় আরও অনেক পিকনিক স্পট আছে, কারণ এটা ঢাকার থেকে বেশি দূরে নয়। তো নদীটার জন্য আমার বেশি ভালো লেগেছে। আর এই যে চাচির সাথে অনেকক্ষণ ধরে গল্প করেছি। চাচির তার নিজের কথা বললেন। চাচির বাড়ি আসলে ওই পারে, এই পারে আসছে হলো ছাগল অথবা গরু আছে, সেটার ঘাস কাটার জন্যে। নৌকা পাওয়া কিন্তু, নৌকা যে বাওয়া এটা কিন্তু খুব একটা সহজ নয়, চাচি পারেন। আসলে এখানে যারা থাকে তাদের সবাই পারতেই হয়।
চাষি ঘাস কাটছেন
চাচির বাড়ি কোনটা চাচি?
ওই যে কামলা ঘর না,
বিকেলের জন্যে।
হ্যাঁ,
ওই গাড়ি
আপনার কয়টা ছাগল আছে?
বইছে
ও, কয় ছেলে মেয়ে আপনার বললেন?
এক মেয়ে
ও, মেয়ের বিয়ে হয়ে গেছে। এখানে প্রত্যেক দিনই পার্টি হয় না?
প্রতিদিন।
হুম। আপনাদের এইটাই দেশের বাড়ি, এইটাই আগের বাড়ি এইখানেই ছিল?
আগের বাড়ি এই পাশে আছে, এ পাশে বাড়ি আছে।
তাহলে মেয়ে কি আপনার কাছেই থাকে?
হুম,
ও, আপনার ছেলে নাই না?
না, একটা মেয়ে।
একটাই মেয়ে। নাতি কি আপনি দেখাশোনা করেন?
আমি দেখাশোনা করি।
ও, আপনার নাম কি চাচি?
আমার নাম সাহেরা খাতুন।
সাহেরা।
সাহেরা খাতুন।
ও আচ্ছা, তাহলে মেয়ে জামাইও চাকরি করে?
জামাই গাড়ি চালায়।
কি গাড়ি?
অটো।
ও আচ্ছা, তাহলে মেয়ে ওই চাকরি করে গার্মেন্টসের পরে আপনার বাড়ি চলে আসে।
হুম।
নাতি, বড় নাতি কত বড়?
নাতিন বড়, এই নাতিনের 10 বছর। ওই যে নাতিন দাঁড়িয়ে গেছে।
ও।
আর ওর ছোট হয়েছে এই 3 বছর।
আমাদের গেম মনে হয় শুরু হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আপনাদের ওইখানে নিয়ে যাব।
একটু রাখেন, সোজা সোজা, আস্তে আস্তে, হোল্ড হোল্ড হোল্ড, একটু ডানে চাপেন, ডানে চাপেন, বাম পাটা ডানে চাপেন, বাস বাস বাস, সোজা আসতে থাকেন, সোজা সোজা সোজা, আবার বাইরে চাপে যায় আস্তে আস্তে, হোল্ড হোল্ড, এই বাম পাটা ডানে নেন, লাগান আগে, ডান পায়ের সাথে লাগান, সোজা যান, সোজা সোজা সোজা, বা আটেন, সোজা যান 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 যান, যেতে থাকেন যেতে থাকেন, অসুবিধা নেই, যান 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 যান, হোল্ড হোল্ড হোল্ড, ডানে যাবেন, ডানে যান, ডাইন পাটা একটু ডানে, ডান পাটা একটু ডানে, আর ডাইন পাটা একটু ডানে যান, বাম পাটা ডান পায়ের সাথে লাগান, এখন সোজা যান, এখন এই বরাবর সোজা থাকেন, মিলেন না, আস্তে হোল্ড হোল্ড, ডানে যাবেন, আর একটু ডানে নেন, ডাইন পাটা আরও ডানে নেন, ডাইন পাটা আরও ডানে নেন, বাম পাটা লাগান ডাইন পায়ের সাথে, সোজা যান, আস্তে আস্তে, খুব ডাইনে বাইরে গ্লাস আছে, সোজা আস্তে, সোজা সোজা, আস্তে সোজা আস্তে, হোল্ড হোল্ড, ডাইন পায়ের সাথে কিন্তু লেগে যাবে, লাগে নাই, বাঁ চাপান, ডাইন পা বাঁ চাপান, দুইটা দামা আস্তে, হোল্ড হোল্ড, দুই পা লাগা রাখেন, সামনে আসেন আস্তে, এইভাবেই আস্তে আস্তে সোজা আসেন, সোজা আসেন, এবার বা আসেন, বা চেপে যান, দুই পা, হ্যাঁ সোজা আসেন, বাই চাপেন, হাঁটেন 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 হাঁটেন, দুই পা আসেন, আসেন, ইচ্ছা মতো আসেন, আসেন আসেন আসেন, হোল্ড হোল্ড হোল্ড, ডাইন পাটা দুই স্টেপ ডাইনে নেন, ডাইন পাটা, ডাইন পাটা একটু, ডাইন পাটা একটু নেন, ডাইনে আর একটু ডাইনে নেন, বাস, একদম আস্তে আস্তে সোজা, একদম সোজা সোজা সোজা, আস্তে আস্তে, হোল্ড হোল্ড হোল্ড, বাম পা লেগে যাবে, ইয়াস, ডাইন পাটা আগে দেন, ডাইন পা আগে দেন, বাম পা ডাইন পায়ের সাথে লাগান, এবার সোজা যান, যান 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 যান।
বড় বড় স্টেপ। বাস, ডান দিকে রাখেন, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আরেকটু ডান দিকে, আরেকটু ডান দিকে, আরেকটু ডান দিকে, ওই সাথে রাখেন।
প্যান্ট ছিঁড়ে গেল ভাই।
বাস, যান, আপনার ইচ্ছা মতো চলে যান, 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 সোজা চলে যান, যান, চলে যান,
এবার ইচ্ছে মতো চলে আসেন।
তো গেম কেমন লাগলো এবং কী শিখলেন এখান থেকে প্লিজ জানাবেন।
সমান সমান করে রাখেন।
আর সবাই ভালো থাকবেন।
ডান পা স্টেপ নেন একটা।
ফুলমালার পাশে থাকার জন্য ধন্যবাদ।